Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Welcome back another short video. Hope you all are fine and fit by the grace of Almighty Allah. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমার মতো অধমকে দিয়ে কিছু কাজ নিয়েছেন, নিচ্ছেন। আশা রাখি বেঁচে থাকলে হয়তোবা আগামীতে দিনের জন্য কিছু কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ইতোমধ্যে আপনারা যারা আমাকে দীর্ঘদিন ধরে চেনেন তারা জানেন যে আমার প্রথম ব্যাকগ্রাউন্ডটা ছিল হচ্ছে, আমি যদি আরেকটু স্পেসিফিকলি বলি, আমি মাহমুদুল হাসান খান। আমি প্রথম ব্যাকগ্রাউন্ডটা ছিল স্কুলের জেনারেল ব্যাকগ্রাউন্ড। আমার স্কুল ছিল কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ। এর পরবর্তীতে আমি কলেজ ছিল রংপুর পুলিশ লাইন কলেজ। এরপরে 2006-এ এসএসসি, 8-এ এসএসসি এবং এর পরবর্তীতে 2009-এ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বেসিক এগ্রিকালচারে ছিলাম 2009। কিছুদিন ভর্তি থেকে আবারও মেডিকেল ট্রাই করি, কিন্তু হয় না। এর পরবর্তীতে আমি ভর্তি মেডিকেল না হলেও বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাই বা অ্যাডমিশন নেই, নিয়ে সেখানে ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার পর্যন্ত পড়ি 2010-এ। ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার পর্যন্ত পড়ি, পরে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে চলে আসি। বাকি আসলে যেরকম আসলে দিনের জজবা নিয়ে এসেছিলাম সেটা ওইভাবে ফুলফিল করতে পারিনি, একটা ঠোল্লা মোল্লা হয়েছে, কোনোভাবে শেষ করেছি। কিছু স্টুডেন্ট থাকে না, স্কুল কলেজ শেষ করে, কিন্তু আসলে তার নলেজটা অনেক লো থাকে। আমারও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে এরকম। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দিন শেষে ওলামায়ে কেরামের সাথে লাগিয়ে রেখেছেন, ভালো মানুষদের সাথে লাগিয়ে রেখেছেন। আশা রাখা যায় একটা দিনে পরিবেশের মধ্যে হালাল হারাম বেছে নিজেকে হালালের জায়গায় রাখাটা, এটা অনেক বড় আল্লাহ তাআলা একটা তৌফিক আর কি। ফার্সি সেটা মনে পড়লো, ইস আদাত বাজুরে বাজুনিস তানা বকশাদ খোদায়ে বকশিন্দা। আমার আসলে যে ইয়াটা যতটুকু করতে পারছি এটা আসলে আমার বাহু জোরে বা জ্ঞান বুদ্ধি জোরে না, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, সেটার জন্যই হচ্ছে আলহামদুলিল্লাহ। সো আমি দীর্ঘদিন ধরে আমাদের ওলামায়ে কেরামদেরকে কীভাবে আরবির সাথে মিল রেখে ইংলিশটা শেখানো যায় সেটা আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত যতটুকু শিখেছি সেটাকে নিয়ে ডেভেলপ করার চেষ্টা করেছি। কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে যখন জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে যখন মাদ্রাসা আসি তখন অনেক স্ট্রাগল করেছি। তখন আমার এমন অ্যাবিলিটি ছিল না যে আমি আমার টাকা দিয়ে একটা সাইফুরস বা এফএম মেথডে একটা কোর্স করব। সো কিন্তু আমাকে তো আসলে স্ট্রাগল করতে হয়েছে। সেই সময় আমি অন্যদেরকে পড়াতে যে নিজে নিজে বিভিন্ন বই ঘেটে কোনটার পরে কোনটা সাজালে একদম সহজে বোঝানো যায় সেই পদ্ধতিটাকে একটা ডেভেলপ করার চেষ্টা করছি। কোনো কিছু আমার পৈতৃক সম্পত্তি না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে উপকৃত হয়েছে। May Allah give them the best reward. আল্লাহ তাআলা তাদেরকে সর্বোচ্চ দুনিয়া এবং আখিরাতের উত্তম ভালো ফয়সালা, কল্যাণ দান করেন, এই দোয়া করতেছে। যারা আমাকে বিভিন্ন সময় জীবনের এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছে আল্লাহ এবং করে যাচ্ছেন, আল্লাহ তাআলা প্রত্যেককেই দুনিয়া এবং আখিরাতের ভালো সফলতা দান করেন। সো যেটা বলতেছিলাম, যে কিভাবে আরবি গ্রামারের সাথে মিল রেখে ইংলিশটাকে প্রেজেন্ট করা যায়, এটা নিয়ে কাজ করেছিলাম। আলহামদুলিল্লাহ কওমি ইউথ ক্লাব নামের যে আমাদের প্লাটফর্ম আছে সেখানে ইতোমধ্যে 18টা ব্যাচ কমপ্লিট করেছি। এর পরবর্তীতে আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্কিল ডেভেলপমেন্টের প্রথম যে ব্যাচটা ছিল সেটা খণ্ডকালীন english ট্রেনার হিসেবে ছিলাম। এছাড়াও বেফাক বোর্ডের আন্ডারে একটা কোর্স করিয়েছি। এছাড়াও আলহামদুলিল্লাহ অনলাইনে অফলাইনে বিভিন্ন মাদ্রাসার মধ্যে বিভিন্ন কোর্স করিয়েছি। আর হাসানস ইজি স্পোকেন english এই বইটা আল্লাহ তাআলা পাবলিশ করার তৌফিক দিয়েছেন। আগের মতোই বলছি, কোনো কিছুই আমার ক্রেডিট না, বিভিন্ন সময় পড়তে যে যেই জিনিসে পড়ে যেটা পড়ে যেটা একটা তরতিব দিলে, একটা সিকোয়েন্স মেনটেন করলে একটা চমৎকার কিছু আউটপুট আসে, সেটাই করেছি। সো সেটাকে মনে হয়েছে যে আমি তো আসলে ওলামায়ে কেরামের খেদমত করছি, কিন্তু পুরো আমার জাতির মধ্যে এখন তথ্য প্রযুক্তির যুগে, এই গ্লোবালাইজেশনের যুগে ইংলিশের গুরুত্বটা যখন বাড়ছে, এআই তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা অনেক কিছু করতে পারবো। সো সেই সময়ের মধ্যে আমার মনে হয়েছে যে এটা আমি যেটুকু শিখেছি আসলে just I have just ABCD knowledge about English, English সম্পর্কে আমার জাস্ট প্রাথমিক জ্ঞানটা রয়েছে। এটা নিয়ে আমি আসলে আইডেন্টি ক্রাইসিসে ভুগতাম যে আরে আমি তো কিছুই পারি না, অন্যজনকে কী দেবো। এই জন্য একটা সময় এতদিন কিন্তু অনেকে জানেও না যে আমি english পড়াই বা আমি এরকম একটা বই লিখেছি। এটা দেখবেন যে হাসান সিজে স্পোকেন ইংলিশে 5 বছরে মাত্র 1200 ফলোয়ার রয়েছে, কি একটা অদ্ভুত বিষয় না? ওভাবে প্রকাশ করতাম না, কিন্তু এখন মনে হয়েছে যে আমি তো আসলে বেশি দিন থাকবো না দুনিয়াতে, তো আসলে থাকা জায়গা না, যে কোনো সময় চলে যাব। তো মানুষের কিছু খেদমত হয় এরকম কিছু কাজ করে যায়। সেই জায়গা থেকে যারা ইংলিশে আমার মতো দুর্বল আছেন তাদের জন্য কিভাবে ইজি স্পোকেন ইংলিশটাকে আমরা ডেভেলপ করতে পারি যতটুকুই পারি। আসলে আপনি তো প্রাইমারিটা পাস না করলে হাই স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে যেতে পারবেন না, তাই না? সো আপনাকে হায়ার এডুকেশনে যাওয়ার আগে বেসিকটাকে তো আপনাকে ক্লিয়ার করতে হবে। সো আমি না হয় আপনাকে অনেক বেশি কিছু দিতে পারলাম না, কিন্তু আপনার বেসটাকে, ফাউন্ডেশনটাকে তো অনেক মজবুত করে দিতে পারি। আলহামদুলিল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস আপনি এই কোর্সটা করার পরবর্তীতে ইনশাল্লাহ একদম যেটা আপনার ফান্ডামেন্টাল যেই পয়েন্টগুলো রয়েছে এগুলো একদম চমৎকারভাবে আপনি বুঝে যাবেন। সো যারা এর আগে আমার কোর্স করেছেন, এখন আলহামদুলিল্লাহ নতুন আঙ্গিকে আরও আগের যেই বিষয়গুলো ছিল সেগুলোকে আরও সুন্দর করে গুছিয়ে নিয়ে আসতেছি ইনশাল্লাহ। সো কারা কারা অপেক্ষায় আছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমাদের এই CareerUp.Academy আপনার কেরিয়ারকে গ্রো করার জন্য যত ধরনের সাপোর্ট দরকার, আমি মাহমুদুল হাসান খান এই প্ল্যাটফর্মটাকে দাঁড় করানোর চেষ্টা করছি। আপনাদের আশা রাখি সহযোগিতা সাপোর্ট পাবো, অলরেডি পাচ্ছি, আগামীতে আরও পাবো। সো ইনশাল্লাহ এই কোর্স তো একটা, আমাদের আরও ট্রেনাররা আছেন যারা অ্যাডভান্স স্পোকেন ইংলিশের মধ্যে সার্ভিস দেবেন ইনশাল্লাহ। এছাড়াও একাডেমিক যে সাইটগুলো রয়েছে এগুলো সবগুলো আমরা আস্তে আস্তে নিয়ে আসবো। এছাড়াও আমাদের জীবনের মধ্যে অনেক জায়গায় আমরা কিছু ব্লকেজের মধ্যে আটকা পড়ে থাকি, কিছু অ্যাঙ্কর আমাদেরকে আঁকড়ে ধরে রাখে, এগুলোকে বের হয়ে এসে আমরা কিভাবে কেরিয়ারের মধ্যে একটা নেক্সট লেভেলে যেতে পারি সেগুলো নিয়েও ইনশাল্লাহ আমি কোর্স নিয়ে আসবো, অথবা আপনাদেরকে গাইডলাইন দেবো।
কিছু থাকবে পেইড, কিছু থাকবে ফ্রি, সবগুলো মিলেই আশা রাখি আপনাদের খেদমতে থাকার চেষ্টা করব। আপনারাও আমাকে সাপোর্ট দেবেন, দোয়া করবেন, সাথে থাকবেন, এটা প্রত্যাশা করছি আর কি। সো এই কোর্সের জন্য কারা কারা অপেক্ষায় আছেন কমেন্ট বক্সে জানিয়ে দেন, ইনশাল্লাহ শীঘ্রই আসছে আর কি, কাজ করছি, দোয়া করেন। এখনও কেবল তো যাত্রা শুরু, হাঁটি হাঁটি পাপা করে অনেক দূর যেতে হবে যদি বেঁচে থাকি। সো আপনাদের সাথে নিয়েই যাবো ইনশাল্লাহ। সবাই দোয়ার মধ্যে সামিল রাখবেন। এভাবে একটু একটু করে দেখা হবে, ভালো লাগার ভালোবাসা তৈরি হবে এবং এই ভালোবাসাটা হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ রাসূলের জন্য, যেন এইটা আমাদেরকে আখেরাতের মধ্যে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। সো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও ক্লিপে, সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।